গোটা রাজ্যটাকে একটা তোলাবাজির সেন্টার বানিয়ে ফেলেছেন। যতগুলো চেয়ারম্যান আছে কত টাকা সম্পত্তি বানিয়েছে, কারণ এরা প্রত্যেকে কে কি করে তার লিস্ট বানাচ্ছে। একদিকে বলছেন আমার টাকা নেই আর মোচ্ছব করে বেড়াচ্ছেন, আর অপরদিকে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে দাগিদের কাছ থেকে টাকা, মাইনের টাকা ফেরত নিতে, জনগণের করের টাকা। দুর্নীতি করবে না, জনগণের করের টাকায় আপনি ঘোরপথে নিজের পকেটে ভরবেন। কালীঘাটের তিনটে রাস্তার উপরে পঁয়ত্রিশটা প্লট হবে, কোন লাট সাহেব এক কোটির ঝাড়বাতি লাগবে? কত বড় লাট সাহেব, দেড় কোটির লিফট লাগবে, এসকালেটর লাগবে। মমতা বন্দ্যোপাধ্যায় সাধু মহিলা, যত দোষ আদালতের আর বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আর ফিরদৌস শামীমের। ফলে এদেরকে তুমি দোষ দাও, আর মমতা ব্যানার্জির যে অত্যন্ত সাধু সৎ সততার প্রতীক, কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি করেছে। যখন দেখলো অ্যাপয়েন্টমেন্ট দুর্নীতিটা ধরা পড়ে গেছে, তখন ওই দাগিদের সঙ্গে রয়েছেন সেটা বোঝানোর জন্য তারা এই পয়সা ফেরতের কোনো প্রকার পদক্ষেপ করেনি। আবার একটা আদালতের চপেটাঘাত খাবে, তারপরে আবার পয়সা ফেরতটি হবে। সব তথ্য দিয়ে যাচ্ছে, অ্যাকুমুলেট করছি এই তথ্যগুলো। তারপরে এই যেহেতু নিয়োগ দুর্নীতি রিভিল করেছে, এবার আসবে দাগিরা বলছে আমরা শুধু নিজেরা দাগি, ওই দেখো বিকাশরঞ্জনভট্টাচার্য ফিরদৌসশামীমকে যারা গালাগালি দিচ্ছিল এবং মমতা ব্যানার্জিকে যারা একটু সেভ করছিল তারাও দাগি। আপনি চুরি করে নিয়োগ দিতে চাইছেন বলে নিয়োগ দিতে পারছেন না। এখনো নিয়োগের বিজ্ঞপ্তি দুটো কারণে দিচ্ছে না। এক, বাজারে চাকরি বিক্রি হবে না। দ্বিতীয় হচ্ছে যে দেখুন এই দাগিদের অর্থ ফেরত দিতে হবে, এই রায় কলকাতা হাইকোর্ট দিয়েছিল, তারপরে সুপ্রিম কোর্ট সেটা আপহেল্ড করেছে। এখন যে মামলাতে এটা বলেছে সেটা কিন্তু মৌখিক অবজারভেশন, কিন্তু রায়টা অনেক আগে হয়েছে। এই দাগিরা তারা আবার পরীক্ষায় বসতে চেয়ে তারা মামলা করেছিল, দাগিদের পরীক্ষায় বসতে দিতে হবে। দাগিরা বলছে না আমরা দাগি না, ওই যে ওদের আপনাদেরকে ইন্টারভিউ দিয়ে কেউ বলছে আমরা দাগি না, আবার একবার bikashranjanbhattacharya একবার ফিরদৌস বলে গালাগালি করে দিচ্ছে একবার। তো এই দাগিরা আবার পরীক্ষায় বসতে চেয়েছে। তো সেই মামলাতেই বিচারপতি মন্তব্য করেছেন যে ওদের তো পয়সা ফেরত দেওয়ার কথা। দেখুন সেই পয়সা ফেরতের মামলা, অর্থাৎ এই যে রায় হয়েছে, কিন্তু রায়টা এখনো পর্যন্ত রায়ের পূর্ণাঙ্গ বলবৎ সেটা হয়নি। মমতা ব্যানার্জি তারা ওই দাগিদের সঙ্গে রয়েছেন সেটা বোঝানোর জন্য তারা এই পয়সা ফেরতের কোনো প্রকার পদক্ষেপ করেনি। আবার একটা আদালতের চপেটাঘাত খাবে, তারপরে আবার পয়সা ফেরতটি হবে। দেখুন, দাগিদের বলছি যে যত শীঘ্র সম্ভব আগে গেলে আগে পাবেন ভিত্তিতে যে টাকা আপনারা দিয়েছেন তৃণমূল নেতাদের বা দালালদের বা অন্য কাউকে, তাদের কাছ থেকে ফেরত নিয়ে নিন। আপনাদের পয়সা ফেরত লাগবেই লাগবে। তার কারণ হচ্ছে যে একেবারে পরিষ্কার কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে এবং সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। এখন দাগিরা বলছে আমরা শুধু নিজেরা দাগি, ওই দেখো বিকাশরঞ্জনভট্টাচার্য ফিরদৌসশামীমকে যারা গালাগালি দিচ্ছিল এবং মমতা ব্যানার্জিকে যারা একটু সেভ করছিল তারাও দাগি। দেখবেন ওই প্রসিডিংসে বলছে তিন হাজার after expiry of the panel পরীক্ষায় বসে গেছে। এটা সত্য কথা, কিন্তু এটা আমরা এখন আর বলছি না, এখন দাগিরা বলছে। মানে যারা একেবারে এসএসসির লিস্টে চলে এসছে নাম, তারাই আর আরো দাগি চিহ্নিত করে দিচ্ছে যে ওইদিকে ওরাও দাগি, কিন্তু মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলেনি বলে এখন মমতা ব্যানার্জির পক্ষে থাকছে বলে এখন তারা দাগিদের তালিকায় ঢোকেনি। তবে এদের মধ্যে দু চারজন মমতা ব্যানার্জির খুব গুণগান গায়, মানে ডিরেক্টলি না ইনডিরেক্টলি, ইনডিরেক্টলি তারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে, যত দোষ আদালতের আর যত দোষ বিকাশরঞ্জনভট্টাচার্যের বিরুদ্ধে সংখ্যা, আর বাদ বাকি মমতা ব্যানার্জি হচ্ছে সাধু পুরুষ, মানে মানে সাধু মহিলা আর কি। হুম, তো মমতা বন্দ্যোপাধ্যায় সাধু মহিলা, যত দোষ আদালতের আর বিকাশরঞ্জনভট্টাচার্যের আর ফিরদৌস শামীমের। ফলে এদেরকে তুমি দোষ দাও, আর মমতা ব্যানার্জির যে অত্যন্ত সাধু সৎ সততার প্রতীক, পয়সা ফেরত নিতে হবে, আদালতের রায় আছে। আর আমরা প্রতিটি দাগিদের কাছ থেকে, সে ওএমআর দাগিই হোক সে অন্য দাগিই হোক, যারা যেগুলো আদালতের দ্বারা নির্ধারিত হয়েছে, তাদের পয়সা ফেরত লাগবে। আর দাগিরাই এখন দাগি চিহ্নিত করে দিচ্ছে। এক শ্রেণীর দাগি আর এক শ্রেণীকে বলছে যে আমরা দাগি তো কি হয়েছে, ওরাও তো দাগি, কিন্তু ওরা হচ্ছে এখন শাসক দলের পক্ষের দাগি। তার কারণ তাদের নাম এখনো পর্যন্ত ওই লিস্টে তোলেনি। দেখবেন এখনো পর্যন্ত group C group D list বেরোয়নি। এই যে যে দাগিরা পরীক্ষায় বসে গেছে বলে আর এক পক্ষের দাগিরা তারা অ্যালিগেশন, যে কলকাতা হাইকোর্টেও বলেছে, অ্যাজ ওয়েল সুপ্রিম কোর্টেও বলেছে। কলকাতা হাইকোর্টে যারা এসেছিল যে সমস্ত দাগিরা, তারাও বলেছে যে এক্সপায়ারি অফ the panel ওই প্যারা থার্টি ওয়ানকে পড়িয়ে, যে প্যারা থার্টি ওয়ানে রায়ের প্যারা থার্টি ওয়ানে বলা আছে after expiry of the panel সেটা ইলিগাল। তাহলে আফটার এক্সপায়ারি অফ the প্যানেলের মধ্যে কেউ কেউ তোমার মুখও হয়েছে, মানে নেতা আর কি, ওই ইনসান টাইপের নেতা আর কি, শেখ ইনসান আলী নেতা ছিলেন, তো যাই হোক, তো তাদের তারা এই মমতা ব্যানার্জির মানে ইনডিরেক্ট পক্ষে আর কি, ডিরেক্ট পক্ষে না, ইনডিরেক্ট পক্ষে। তারা কিরকম, তারা মমতা ব্যানার্জিকে সেভ করার জন্য একবার আদালতকে গালাগালি, একবার বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে গালাগালি, একবার ফিরদৌস শামীমকে গালাগালি দিয়ে তারা চুপ করে যাবেন। কেন? তার কারণ তারাও বেসিক্যালি পরীক্ষায় বসতে পারবেন না, সেই জন্য তাদেরকে ঘুরপথে যাতে সুবিধা দেয় আর কি। তার নাম
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন তিনি নিয়োগ দিতে চাইছেন, আপনারা বারংবার আদালতে গিয়ে গিয়ে নিয়োগ দিতে দিচ্ছেন না। কি বলবেন?
একটা মামলা দেখান যে সেই মামলাতে বলা আছে যে মমতা ব্যানার্জি নিয়োগ দিতে পারবেন না। একটা মামলা দেখান, নিয়োগ, নতুন নিয়োগ দিতে পারবেন না। এটা কোথাও বলা নেই যে চুরি করে নিয়োগ দাও। আপনি চুরি করে নিয়োগ দিতে চাইছেন বলে নিয়োগ দিতে পারছেন না। এখনো নিয়োগের বিজ্ঞপ্তি দুটো কারণে দিচ্ছে না। এক, বাজারে চাকরি বিক্রি হবে না। দ্বিতীয় হচ্ছে যে বিক্রি করলেই ধরা পড়ে যাবে। যেহেতু জনগণও সচেতন হয়েছে, আর তারা যেহেতু এসে ডাটা আমাদেরকে দিয়ে দেবে। আজকেই যেমন যে শিক্ষকরা আপনিও দেখলেন এসছিল, তারা বলছে এখন ট্রান্সফারে, এখন আর নিয়োগে দুর্নীতি না, এখন ট্রান্সফারে দুর্নীতি হচ্ছে। আমি বলছি যে দুটো স্পেসিফিক জেলার নাম করে গেল, তাদের চেয়ারম্যানদের বাড়ি দেখে আসবেন। স্কুল শিক্ষক বাড়ি তৈরির পিছনে কত টাকা খরচ করেছে। স্কুল শিক্ষক হয়ে আমি বুঝতাম যদি ডাক্তার হতো, আইনজীবী হতো, অন্য কিছু হতো, ব্যবসায়ী হতো। স্কুল শিক্ষক ডিপিএসসি চেয়ারম্যান হয়েছে, বাড়ি দেখলে মনে হয় মাথা খারাপ হয়ে যাবে। কোথায় পাচ্ছে? প্রতি ট্রান্সফার পিছু দেড় লাখ, প্রাইমারি স্কুলে দেড় লাখ দু লাখ রেট, এই জায়গায় দাঁড় করিয়েছে। ফলে এই যে গোটা রাজ্য জুড়ে লুটের রাজত্ব, আগে অ্যাপয়েন্টমেন্টের দুর্নীতি হতো, এখন ট্রান্সফারের দুর্নীতি। খবর নিচ্ছি কে কোথায় কি করছে। ডিরেক্ট এরা বলবে transfer for administrative reason, for good reason. এটা ডিপিএসসি নেই, তার চেয়ারম্যানরা সবাই প্রথমে রেশনালাইজেশনের নামে, লোকাল অ্যারেঞ্জমেন্টের নামে লিস্ট বের করে দিচ্ছে, পরে সেটাকে পার্মানেন্ট করে দিচ্ছে। ও সব সব নোট হচ্ছে, ভাববে না কোন চেয়ারম্যান কোথায় বাড়ি বানাচ্ছ, কাকে ইয়ে করছো, সব তথ্য নিয়ে আসছে। কোন কোন চেয়ারম্যান কোথায় কোথায় সম্পত্তি বানাচ্ছে, কেউ প্রাইমারি স্কুলের শিক্ষক, কেউ হাই স্কুলের শিক্ষক, এই ডিপিএসসি চেয়ারম্যান গুলো।
কে কোন কোথায় কি গাড়ি কিনছে।
কিন্তু একটা সময় বলেছিলেন পরপর পরপর সিরিয়াল বাই দুর্নীতি নিয়ে আসবো,
না দেখুন একটা কথা বলি, মমতা ব্যানার্জি সব থেকে মানে আজকে এই শিক্ষকরাই বলে গেল যে মমতা ব্যানার্জির আমলে যেটা করেছে সেটা হচ্ছে, দেখুন মাথা যেহেতু দুর্নীতিগ্রস্ত সুযোগ সকলে নিচ্ছে, মানে একেবারে এসআই অফিস থেকে শুরু করে ডিআই অফিস থেকে শুরু করে ডিপিএসসি থেকে শুরু করে সব জায়গায় একদম বিকাশ ভবন পর্যন্ত সব জায়গায় একটা দুর্নীতির চক্র তৈরি হয়েছে। যেহেতু মাথা চুরি করছে, সেহেতু আধিকারিক লেভেল থেকে শুরু করে একদম নিচে পর্যন্ত সব দুর্নীতির চক্র তৈরি হয়েছে। সব তথ্য দিয়ে যাচ্ছে, অ্যাকুমুলেট করছি এই তথ্যগুলো। তারপরে এই যেহেতু নিয়োগ দুর্নীতি রিভিল করেছে, এবার আসবে ট্রান্সফার দুর্নীতি। তার ট্রান্সফারের নাম করে যা করেছে কয়েক হাজার কোটি টাকার ব্যবসা করেছে এই মমতা ব্যানার্জি, এই ট্রান্সফার দুর্নীতি করেছে, কয়েক হাজার কোটি টাকার ট্রান্সফার দুর্নীতি, এই শিক্ষকদের ট্রান্সফার করে ডিপিএসসি নিয়ে ট্রান্সফার হচ্ছে। কিসের ট্রান্সফার? ডিপিএসসির পাওয়ার, চেয়ারম্যান পাওয়ার নাকি সেক্রেটারির পাওয়ার? লোকাল অ্যারেঞ্জমেন্টের নাম করে লিস্ট বাইরে করছো, আর যে লোকাল অ্যারেঞ্জমেন্ট বন্ধ, সব ডকুমেন্ট দিয়ে যাচ্ছে, সব বলেছে জমা করো, তারপর একসাথে দেখা যাবে। সব ডিপি যতগুলো চেয়ারম্যান আছে সবারই সম্পদ, সব বাড়ির ছবি তুলে রেখে দাও। আমাকে আজকে বাড়ির ছবি দেখে গেল, কি বাড়ি বানিয়েছে, হাই স্কুলের মাস্টার, প্রাইমারি স্কুলের মাস্টার কোথায় পাই? গোটা সিস্টেমটাকে করাপ্ট বানিয়েছে মমতা ব্যানার্জি।
এই ট্রান্সফার দুর্নীতিও কি সামনে নিয়ে আসবে?
অবভিয়াসলি যত হয়েছে এই গাইনোলজিক্যাল প্রবলেমের নাম করে, সবারই গাইনোলজিক্যাল প্রবলেম, মানে অন্যভাবে নেবেন না, এই যদি সঠিক করে ইয়ে তদন্ত দেওয়া হয় সব ধরা পড়ে যাবে। ফলে এই যে মিথ্যাচার, মানে মিথ্যার একটা রাজত্ব কায়েম করেছে গোটা রাজ্য জুড়ে। আর আমি সকলকেই বলি, দেখুন এই মিথ্যাচারের ট্রাপে পড়বেন না। নিশ্চিতভাবে আপনাদের যেটা আইনত প্রাপ্য, যেটা আইনসঙ্গত, সেটা না করে, হ্যাঁ ট্রান্সফার প্রয়োজন, জেনুইন গ্রাউন্ড আছে, তাদেরকে দিচ্ছে না যারা পয়সা দিচ্ছে না, বলছে পয়সা দিতেই হবে। এ কি
কিন্তু অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখছেন পাঁচ বছরের খুদে, যে মমতা দিদুন, আমার মা আমার থেকে বহুদিন দূরে রয়েছেন, আমার জায়গাটা এই মুহূর্তে মনে পড়ছে না, আমার বাবা এবং দাদুর সঙ্গে থাকি, ছোট্ট শিশু, তিনি রীতিমতো একাকিত্বে ভুগছেন, বলছেন মাকে দয়া করে যদি আপনি আমার কাছে পাঠিয়ে দেন। এই মর্ম
মানে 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 মাকে, মা দূরে পোস্টিং আছে।
একদম।
মমতা ব্যানার্জি ওদের জন্য না তো, ওই শিশুর জন্য না তো। মমতা ব্যানার্জির লোকেরা মাল পাবে, টাকা পাবে, তবে ট্রান্সফার হবে। এই ট্রান্সফার দুর্নীতি নিয়োগ দুর্নীতির মতোই ভয়ঙ্কর। ওটা মমতা ব্যানার্জি কি করে ট্রান্সফারের ক্ষমতা আছে, মানে আদালতে কি হয়, মানে এই ধরুন বিচারপতিরা সাধারণভাবে মনে করেন যে এটা বোনাফিডের রিজনে ট্রান্সফার করছে, সব রিভিল করবো, বোনাফিডের রিজনে হচ্ছে, অ্যাডমিনিস্ট্রেটিভ রিজনে হচ্ছে, রেট বেঁধে দিচ্ছেন রেট চার্টের মতো, প্রাইমারি ট্রান্সফার হলে এত, হাই স্কুলে ট্রান্সফার হলে এত, আদালতকেও ব্যবহার করছে। একটা কনসিডারেশন অর্ডার নিয়ে করে বলছে, একটা কনসিডারেশন অর্ডার নিয়ে তারপরে দেখছি দেড় দেড় লাখ দিয়ে যাবি। অসম্ভব একটা ইয়ে হয়ে গেছে, পুরো রাজ্য জুড়ে মানে দুর্নীতির একটা কারবার বানিয়ে ফেলেছে। কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি করেছে। যখন দেখলো অ্যাপয়েন্টমেন্ট দুর্নীতিটা ধরা পড়ে গেছে, তখন ট্রান্সফার দুর্নীতিটা ধরলো। কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি করেছে পুরো রাজ্য জুড়ে, সব দপ্তরে করেছে। এবারে ট্রান্সফার দুর্নীতিটা ধরবো। অনেক ডকুমেন্ট অ্যাকুমুলেট হয়েছে, আরো ডকুমেন্ট অ্যাকুমুলেট হবে। সব এই ডিপিএসসি যতগুলো চেয়ারম্যান আছে কত টাকা সম্পত্তি বানিয়েছে, কারণ এরা প্রত্যেকে কে কি করে তার লিস্ট বানাচ্ছে।
ফিরদৌসা, ফিরদৌসা, আমি এবারে আসবো একটু নিয়োগ দুর্নীতিতে একই সঙ্গে, যে সুপ্রিম কোর্ট এসএসসি কে সাফ নির্দেশ দিয়েছে যে আঠারোশো ছয় জন দাগি যে শিক্ষক শিক্ষিকার নামের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন ইতিমধ্যেই, কিন্তু সেই তালিকায় অনেক দাগি শিক্ষক শিক্ষিকার নামই নেই। এই অভিযোগে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এক চাকরিহারা যোগ্য শিক্ষক। সেই মামলাতেই সোমবার স্কুল সার্ভিস কমিশনকে তালিকা পুনরায় যাচাই করার নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের। কি বলবেন?
দেখুন, হ্যাঁ অবভিয়াসলি দেখুন, যাদের দাগিদের তালিকায় নাম থাকা উচিত প্রত্যেকের নাম দিতে হবে, তাদের কাছ থেকে টাকা আদায় করতে হবে। এই টাকা আদায় হবে, ছাড়া হবে নাকি কাউকে? মমতা ব্যানার্জি টাকা নিয়েছে বলে ওই দাগিদের টাকা আদায় করা হবে না? মমতা ব্যানার্জি একটা উচ্চবাচ্য করছেন কেন? একদিকে বলছেন আমার টাকা নেই আর মোচ্ছব করে বেড়াচ্ছেন, আর অপরদিকে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে দাগিদের কাছ থেকে টাকা, মাইনের টাকা ফেরত নিতে, জনগণের করের টাকা।
দুর্নীতি করবে না, জনগণের করের টাকায় আপনি ঘোরপথে নিজের পকেটে ভরবেন। কালীঘাটের তিনটে রাস্তার উপরে পঁয়ত্রিশটা প্লট হবে। কোন লাট সাহেব এক কোটির ঝাড়বাতি লাগবে? কত বড় লাট সাহেব, দেড় কোটির লিফট লাগবে, এসকালেটর লাগবে। দু হাজার এগারো সালের আগে ওই পরিবারের হাতে কতগুলো সম্পদ ছিল? তো উন্নয়ন ওই পরিবারের হয়েছে শুধুমাত্র, মমতা ব্যানার্জির পরিবারের। গোটা রাজ্যটাকে একটা তোলাবাজির সেন্টার বানিয়ে ফেলেছেন। যে কোনো জায়গায় এক জায়গায় ধরা পড়ে গেলে আর একটা জায়গা খুলছে। নিয়োগের দুর্নীতি ধরা পড়ে গেছে, ট্রান্সফার দুর্নীতি। যত কর্মচারী আছে ও জানে, ও ইচ্ছা করে দূরে পোস্টিং করে দিলে, এবার টাকা দাও, তিন লাখ দাও, চার লাখ দাও, ছ লাখ দাও, প্রাইমারি হলে দেড় লাখ দাও। সব বলেছি সমস্ত জেলায় জেলায় যে সব লিস্ট বানা, যে এই সময়ে দু হাজার এগারোর পরে কে কে ট্রান্সফার হয়েছে, কে কে চেয়ারম্যান ছিল, তাদের সম্পদ কিভাবে বৃদ্ধি পেয়েছে, তাদের তাদের পরিবারের শালা শালি সব আমাকে দিয়ে গেছে, এই চেয়ারম্যান এর নামে কিনছে। আমি বলছি এই হয়ে যাক, পুজোর পরে দেখবো সব কটাকে।
পুজোর পর ট্রান্সফার দুর্নীতি সামনে নিয়ে আসবেন।
ও অলরেডি একটা সিএবি হয়ে আছে, বাকিটা দেখবো। বের করেছি, গোটা রাজ্য জুড়ে কোনো ডিপিএসসি নেই, শুধু চেয়ারম্যান মাথায় বসিয়ে দেওয়া আছে, কেউ এমএলএ, কেউ শিক্ষক নেতা। দুদিন আগে ভাঙা ঘরে থাকতো। এক চেয়ারম্যানকে তো ওই মানে চাকরির টাকা আদায় করেছিল বলে এই দু হাজার চব্বিশ সালে তাকে চেয়ারম্যান বানিয়েছে, গাছে বেঁধে পিটিয়ে পিটিয়েছিল, সেই ছবিও দেখিয়ে গেল। এবং শুধু তাই না, সেই চিঠিও দেখিয়ে গেল তৃণমূল কংগ্রেসের সভাপতিকে সেই চিঠি পাঠিয়েছে। ফলে কিছু প্রাইভেট অ্যাফেয়ার্স হয়, কিছু পাবলিক অ্যাফেয়ার্স হয়। নিশ্চিতভাবে প্রাইভেট অ্যাফেয়ার্স এর জায়গায় সিসিটিভি বসবে না, কিন্তু পাবলিক অ্যাফেয়ার্স অ্যাফেয়ার্স যেগুলো যেখানে রয়েছে, পাবলিক প্লেস যেগুলো রয়েছে, অবভিয়াসলি সিসিটিভি বসতে পারে। সকালকে ইন্ডিকেশন দিয়েই সেখানে বসাবেন।
কিন্তু আপনি প্রাইভেট জায়গায় নিশ্চিত বসাবেন না। হ্যাঁ, মানে সিসিটিভি বসিয়ে আবার তার আবার মানে অন্য একটা সাইটে সেটা রিলিজ করিয়ে দিলেন, সেটা আবার করবেন না। এদিকে তো কিছুই বিশ্বাস নেই। তো যাই হোক, দেখুন, যে কোনো মৃত্যু অত্যন্ত দুঃখের, অত্যন্ত কষ্টের, এবং সেই মৃত্যু যদি এই ধরনের একটি ঘটনার সাপেক্ষে হয়, তার তদন্ত অবভিয়াসলি হওয়া উচিত এবং সেটা ইম্পার্শিয়াল হওয়া উচিত। আর এই যে সরকারের আমলে, এই সরকারের যে কোনো তদন্তকারী সংস্থা যে ক্রেডিবিলিটি অর্জন করেছে, মানে সেটা তো প্যাথেটিক। ফলে সঠিক তদন্ত জনগণ চাইলে সেটাই জনগণের সবসময় চাহিদা থাকে। কি করা উচিত সেটা জনগণ জানেন, এবং আমিও মনে করি যে তদন্ত হওয়া উচিত এবং সেটা একেবারে ইম্পার্শিয়াল তদন্ত।